আসসালামু আলাইকুম মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি দেশীয় তারাবাইম মাছের পোনা নিয়ে। আপনারা সকলেই জানেন যে তারাবাইম মাছ বাজারের অন্যতম দামি একটি মাছ। সাইজ ভেদে এই মাছ 800 থেকে 1000 টাকা প্রতি কেজি মূল্য হয়ে থাকে। আর এই মাছ আগে আমাদের দেশে নদী নালা, হাওর বাওরে সর্বত্রই পাওয়া যেত। এখন আর আগের মতো এই মাছগুলো প্রাকৃতিক জলাশয়ে তেমন পাওয়া যায় না বললেই চলে। তবে আশার বিষয় হচ্ছে আমাদের দেশের মৎস্য বিজ্ঞানীদের প্রচেষ্টায় এই মাছের কৃত্রিম প্রজনন সম্ভব হয়েছে। তাই বর্তমানে এই তারাবাইম মাছ চাষের মাধ্যমে এর বিস্তার ঘটছে। কারণ আপনি এখন বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বসেও পুকুরে কিংবা হাউজে আপনি অতি সহজেই কৃত্রিম প্রজননের মাধ্যমে উৎপাদিত পোনা দিয়ে তারাবাইম মাছ চাষ করতে পারবেন। তবে বন্ধুরা, তারাবাইম মাছের পোনা যদি একান্ত ছোট, মানে হাতের আঙ্গুলের এক করের সাইজের বা রেণু সাইজের হয়ে থাকে, তাহলে একটি নার্সিং পুকুরে এই মাছের পোনা নার্সিং করে নিতে হবে। আর তারাবাইমের পোনা নার্সিং এর জন্য সূর্যের আলো পড়ে এমন পুকুর বেছে নিতে হবে। বন্ধুরা, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে তারাবাইম মাছের চাষ পুকুরের তলায় ও পাড়ে কোনো প্রকার ছিদ্র বা কাঁকড়ার গর্ত থাকতে পারবে না। যদি থাকে তাহলে কালচার শেষে আপনি একটি মাছও খুঁজে পাবেন না। আর তাই তারাবাইম মাছের চাষ পুকুর বা নার্সারি পুকুর উভয় পুকুরেরই পাড় বা তলা ভালোভাবে মেরামত করে নিতে হবে। সবচেয়ে ভালো হবে আপনি যদি পুকুরের পাড় একদম গোড়া থেকে ঘন ফাঁসের জাল দিয়ে বেষ্টনী দিয়ে নেন, তাহলে মাছ বের হতে পারবে না। পাশাপাশি পুকুরের তলায় অতিরিক্ত পচা কাদা থাকলে তা অপসারণ করে নিতে হবে। তারপর পুকুরকে কমপক্ষে এক সপ্তাহ রোদে শুকাতে হবে এবং পানি প্রবেশের পর পুকুরে প্রতি শতাংশে 1 কেজি হারে চুন প্রয়োগ করতে হবে ও প্লাঙ্কটন খেয়ে এরা খুব দ্রুত বড় হয়ে উঠবে। বন্ধুরা, অনেকের মনে প্রশ্ন আসতে পারে এদের প্রধান খাবার কি? প্রধানত তারাবাইম মাছের প্রধান খাবার হচ্ছে প্লাঙ্কটন বা ক্ষুদ্র প্রাণীকণা। কিন্তু চাষের তারাবাইম মাছকে আপনি প্লাঙ্কটনের পাশাপাশি সম্পূরক খাদ্য হিসেবে এদেরকে মেগা বা এসিআই এর পাউডার ফিড দিতে হবে। মানে শিং মাগুর বা যে কোনো ধরনের ক্যাটফিশের জন্য যে পাউডার ফিড পাওয়া যায় সেগুলোই এদেরকে সম্পূরক খাদ্য হিসেবে প্রদান করতে হবে। আর কার্প জাতীয় মাছের সাথে বা কই শিং মাগুরের সাথে মিশ্র চাষের ক্ষেত্রে এই তারাবাইমের তেমন একটি অতিরিক্ত খাবার দিতে হয় না। এরা পুকুরের তলায় উচ্ছিষ্ট খাবার খেয়েই বড় হয়। একক চাষের ক্ষেত্রে এই তারাবাইম মাছ আপনি শতাংশে 800 থেকে 1000 পিস দিতে পারবেন। আর কার্প জাতীয় মাছের সাথে মিশ্র চাষের ক্ষেত্রে শতাংশে আপনি 600 পিস পর্যন্ত দিতে পারবেন। ও ক্যাটফিশ জাতীয় মাছের সাথে মিশ্র চাষের ক্ষেত্রে আপনি শতাংশে 400 থেকে 500 পিস দিতে পারবেন। বন্ধুরা, তারাবাইম মাছ হচ্ছে পুকুরের একদম নিচের স্তরের মাছ, মানে হচ্ছে এরা পুকুরের একদম তলায় বসবাস করে। তাই এদের মজুদ ঘনত্বে অন্য মাছের জীবনচক্রে তেমন একটি বাধা পড়ে না। বন্ধুরা, আপনারা সবাই জানেন বাজারে তারাবাইম মাছের ব্যাপক চাহিদা। আর তাই এই চাহিদার কথা বিবেচনা করে আপনিও এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন।